হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করব আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা শেয়ার করছি, এটা তো মিশুকে নিয়ে কালকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, আর আজ থেকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই নিয়েই আপনাদের সাথে একটু কথা বলবো বলে আজকের একটু বড় ভিডিও শেয়ার করছি যে শ্রাবণ মাসের প্রথম সোমবার কিভাবে কাটাবেন, কীরকম নিয়ম আচার করবেন বা কিভাবে পুজো করবেন, আর যারা একেবারেই পুজো করতে পারেন না তারাও যে কিভাবে পুজো করবেন, কি মন্ত্র বলবেন এবং মন্ত্রের উচ্চারণ সব নিয়ে কিন্তু
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসের প্রথম সোমবার কিভাবে পুজো করবেন? ধর্মগ্রন্থে শ্রাবণ মাসে শিব পুজোর বিশেষ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই মাসের সোমবারগুলো খুবই বিশেষ। এই সোমবারে শিব পুজো করলে হবে শুভ ফল লাভ। কখনো শ্রাবণের প্রথম সোমবার পড়বে, সেটা আমরা ভাবি যে কিভাবে কাটাবো, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। ভগবান শিবের ভক্তির মাস হলো শ্রাবণ মাস। এগারোই জুলাই থেকে শুরু হয়ে গেছে, যা নয় আগস্ট পর্যন্ত চলবে। এই মাসে আসা সমস্ত সোমবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণের সোমবার শিব পুজো এবং উপায়, মন্ত্র জপ ইত্যাদির ফল বহু গুণ বেড়ে যায়। এবার শ্রাবণে চারটি সোমবারের যোগ রয়েছে। শ্রাবণের প্রথম সোমবার কবে, পুজোর পদ্ধতি, মন্ত্র, কখন শুভ মুহূর্ত, সব নিয়েই আমরা আজকে কথা বলবো। শ্রাবণের প্রথম সোমবার চোদ্দই জুলাই। এই দিনে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষ চতুর্থী তিথিও থাকবে, তাই এই দিনে গণেশ চতুর্থীর ব্রত পালন করা হবে। চোদ্দই জুলাই সোমবার আয়ুষ্মান, সৌভাগ্য, শুভ ও অমৃত নামে চারটি যোগ থাকবে, যার ফলে এই দিনের গুরুত্ব আরোই বেড়ে গেছে। শ্রাবণ মাসে সোমবার সকালে জলদি উঠে স্নান করার পর ব্রত পূজার সংকল্প নিন। শুভ মুহূর্তের আগে পূজার সম্পূর্ণ প্রস্তুতি সেরে নিন এবং সামগ্রী একত্রিত করে রাখুন। শুভ মুহূর্ত শুরু হলে প্রথমে শিবলিঙ্গের অভিষেক শুদ্ধ জল দিয়ে, তারপর গরু দুধ দিয়ে এবং এরপর আবার জল দিয়ে করুন। এরপর শুদ্ধ ঘি এর প্রদীপ মহাদেবের সামনে জ্বালান, চন্দনে তিলক লাগান এবং ফুলের মালা পরান। এরপর আবির, গোলাল, চাল, নারকেল, জনই, সাদা বস্ত্র, ফুল, বেলপাতা, ধুতুরা, আঁকড়া ইত্যাদি জিনিস এক এক করে অর্পণ করুন। পূজা করার সময় om namah shiva মন্ত্র জপ মনে মনে করতে থাকুন। এরপর আপনার ইচ্ছা অনুযায়ী মহাদেবকে ফল, মিষ্টি ইত্যাদি জিনিসের ভোগ এবং আরতি দেবেন।
বিধি বিধান মেনে আরতি করার পর প্রসাদ সকল ভক্তদের বিতরণ করুন এবং সম্ভব হলে শিব চালিসা বা শিব স্তুতি ইত্যাদি পাঠ করুন। এমনটা না করতে পারলে কিছুক্ষণ ভজন গান করুন বা শুনুন। এভাবে যে ভক্ত শ্রাবণের সোমবার শিবজির পূজা করে তার সব সমস্যা দূর হতে পারে এবং জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। প্রতি সোমবার এই পদ্ধতিতেই পুজো করবেন। এছাড়াও যারা এরকম নিয়ম মেনে এত পুজো করতে চাইছেন না, তারা যেরকম ভাবে ভগবানের ভক্তির উপর নির্ভর করে যেরকম ভাবে পুজো করতে চাইবেন, ভগবান সেটাই গ্রহণ করবেন। শিবলিঙ্গে চাল অর্পণ করলে ধন লাভ হয়। গরুর ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে শারীরিক দুর্বলতা দূর হয়। শিবজিকে তিল অর্পণ করলে শনি গ্রহজনিত দোষ থেকে মুক্তি মেলে। শ্রাবণের প্রথম সোমবার গাভীকে সবুজ ঘাস খাওয়ান। বেল গাছে জল ঢেলে এবং প্রদীপ জ্বালালে শিবের কৃপা লাভ হয়। শিবের পাঁচটি মন্ত্র আছে যা আপনি জপ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুখ্যমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রঃ প্রচোদয়াৎ। ওম নমো ভগবতে দক্ষিণামূর্তয়ে মহায় মেধ প্রয়াচ স্বাহা। মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকান্তায় শম্ভে অমৃতেশয় সর্বয়া মহাদেবায় তে নমঃ। আমি এই পাঁচটি মন্ত্র, এছাড়াও om namah shiva, আমি এই পাঁচটি মন্ত্র আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিওর নিচে লিখে দিলাম, যাতে আপনারা খুব উচ্চারণ ভুল না করে এই মন্ত্র জপ করতে পারেন।